আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি এই একটা মেয়ে দেখতে যাব, এই একটা ছেলের জন্য একটা মেয়ে দেখতে যাব। তো কার জন্য দেখতে যাব সেটা পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে যেই বাসায় যাব মেয়ে দেখতে, তো ওখানে যাওয়ার জন্য কি কি আমরা নিব সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন আজকের ভিডিও এখান থেকেই শুরু করি। তো আমি এখন ওদের বাসায় কি কি নিব, তো সেটার জন্য আমি অনেক ফ্রুট কিনে নিয়ে আসছি। তো আমি এখন একটা ডালা সাজাবো। তো ডালাটা কিভাবে সাজাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আছে প্রথমে এই যে ড্রাই, এই যে বাদাম, সব রকমের মোরব্বা, এই সব রকমের ড্রাই বাদাম। তো এইটারে আমি আগে এখানে আনারসটা দেই, দিয়ে তারপরে এটা এইভাবে তারপরে দিচ্ছি। আমি আপনাদের সাথে সবটা শেয়ার করি। এটা ম্যাঙ্গো, এই সাইডে ম্যাঙ্গো দিলাম, তারপরে দিব এখানে আরও অনেক কিছু আছে, আপনাদের সাথে এখনই সব কিছু শেয়ার করব। তারপরে দিচ্ছি আপেল, এখানে এটা হচ্ছে এই দেশের জাম্বুরা, এটা এই সাইডে। তারপরে দিব আরও অনেক ফল আছে। তারপরে ও দিব এই অরেঞ্জ সাথে। আচ্ছা, এইবার আমরা তরমুজটা দিব। আচ্ছা, ওটা তো ওরা সরাইলে এটা দেখবে। দাঁড়াও, তরমুজটা একটু সাইড করে দেই। হ্যাঁ, ওকে। তারপরে এটা এখানে দিলাম।
এটা তো উপরে আবার র্যাপিং পেপার হবে তো, তাহলে ওগুলো পড়বে না। মনে হয় কি এটার ভিতরে দিলে কেমন হয়, আমি একটু দেখি, আবার নি পড়ে যায় এগুলা। তরমুজটা একটু ভিতরের সাইডে দিয়ে উপরে এটা দিতে চাচ্ছি আমি। আপনারা একটু কমেন্টে জানাবেন কীরকম করে দিলে ভালো হয়। এইভাবে, হ্যাঁ, তারপরে উপরে ইয়েটা দিয়ে দিয়ে দেই, এই ইয়াটা দিলাম, হ্যাঁ, এইভাবে না, আচ্ছা, এইভাবে উপরেই থাকুক, আমি ভিতরে ফ্রুটগুলা ঢুকাই দেই। তারপরে আছে আরও এই যে বানানা। বানানাটা আমি কেটে দুই সাইড করে দেই, তাহলে দেখতে ভালো লাগবে। এক সাইডে হওয়ার থেকে দুই সাইডে দিলে ভালো লাগবে। এই তখন আমি র্যাপিং পেপার করব। দেখেন তো আমার এই ঝুড়িটা কেমন হইল, ফ্রুটের ঝুড়ি। ঘুরাই দেখাও, অনেক নাইস হয়েছে না? তারপরে আমরা যে যাব, আমাদের দেশে বলে, আরও তো কি আছে, ও আরও তো আছে ফল, পাপাইয়া আছে তো। এই যে এটা আমি এই সাইডে দিব পাপাইয়াটা, তারপরে এটা ভিতরে ঢুকাই দেই। হ্যাঁ, নাইস হয়েছে। এই দেখেন, অনেক সুন্দর করে ঝুড়িটা। এই ঝুড়িটা নিতে হলে কয়জন মানুষ লাগবে, ওয়াও। তারপরে এটা এখনও র্যাপিং পেপার হবে, তখন আপনাদের সাথে আবারও শেয়ার করব। আর এখানে এটা আমি বেঁধে নিব, কারণ মেয়ে দেখতে যাব তো, মেয়েটার জন্য তো খালি হাতে যাওয়া যায় না, তো ওর জন্য একটা ড্রেস নিয়েছি। আর এখানে একটা জুয়েলারি নিয়েছি ওর জন্যে, কারণ এই যে আপনাদের সাথে শেয়ার করি, এই যে আমি এক জোড়া কানের নিয়েছি ওই মেয়ের জন্যে। এটার জন্যে আমি প্যাকেটে দিব না, এটার জন্যে আমি একটা বক্স নিয়েছি যেন সুন্দর লাগে দেখতে, একটু আনকমনভাবে দিতে চাচ্ছি আমি। এই তো এটার সাথে এটাও আমি করে নিব র্যাপিং পেপার। আর এইখানে দেখেন তারপরে মেয়েকে যখন আমি যাব, ওকে একটা ফুল দিব, এই জন্য ফ্লাওয়ার এটা নিয়েছি। তারপরে আমার সবচেয়ে সুন্দর, আমি এটা খুলে নেই, আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কিভাবে মিষ্টিটা সাজিয়েছি। দূর থেকে এইভাবে না দেখতে। এই যে মিষ্টিটা নিয়েছি, এইভাবে মিষ্টিটা সাজিয়েছি। তো ওগুলা আমি ওই র্যাপিং পেপার দিয়ে, বউ টো দিয়ে সুন্দর করে সাজাইয়ে আবার আপনাদের সাথে এটা আমি শেয়ার করব। তো আমি এগুলো আগে রেডি করে নেই, তারপরে আবার আসতেছি আপনাদের সাথে। যে আমাদের ফলের এইটা এখন র্যাপিং করা হচ্ছে, বউ লাগানো হচ্ছে, রেডি করতেছি এখন আমরা। এখন আমাদের এই যে এগুলা বউ বানানো হইতেছে, বানিয়ে এখন এই যে সুন্দর করে একটা অলরেডি বসাই দিছে। এটা এই বা সুন্দর হয়েছে।
টেপ দেওয়া।
তারপরে এগুলারে না ওই যে ওইভাবে করে,
হ্যাঁ, টেপ দিয়ে লাগাই দিতে হবে।
না, এই যে এটা একটু এইভাবে কেচি দিয়ে টান দিলে ওটা ইয়ে হয়ে যায় ওগুলা।
এটা সামনের জন্য আলাদা ফিতা লাগবে, এটা পিছে পড়ে গেছে।
আর লাগবে না। এই দেখেন সুন্দর নাইস করে আমরা এখন এটারে র্যাপিং করে নিলাম। তো আরও যেইটা আছে ওটারও করে নেই। এই যে আমার সবগুলা রেডি হয়ে গেছে। এই যে ফ্রুটের এটা, তারপরে এখানে এই যে এটা ফ্রুটের জন্য বাঁধা হয়েছে। তারপরে এটা এই যে মেয়ের জন্য কিছু গিফট নেওয়া হয়েছে। আর এইখানে তো মেয়ের জন্য এই যে একটা ফ্লাওয়ার, তারপরে এখানে এই যে সুইট সুইট নিয়েছি। তো এগুলা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে? তো এখন আমরা রেডি হয়ে গিয়েছি সবাই, এখন আমরা রওনা দিব ওনাদের বাসায়। তো ওখানে গিয়ে আমরা কি কি করলাম, কিভাবে কি হয়েছে সব কিছু দেখতে হলে সাথে থাকুন। এখন আমরা বের হয়ে যাব, এক এক করে সব নেওয়া হচ্ছে গাড়িতে।
এটা তো হইব নি?
হবে, হবে। হ্যাঁ, একটা ইয়েতে পিছনে রাখবা না?
পিছে রাখবা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা সবাই ওই গাড়িতে যাই, আমার জিনিসপত্র।
ফুল আর এই মেয়ের জিনিসপত্র নিয়ে বের হচ্ছে এখন গাড়িতে রাখার জন্যে।
ফুল কি হাতে রাখবো না
ফুলটা তুমি হাতে রাখো আর ওইটারে গাড়িতে দিয়ে দাও।
বাবা এটা রাখো
আমি গাড়ি চালাবো তো।
নো, তো এইখানে এইখানে ধ্রুবর গাড়িতে দাও,
পিছনে দিবে এটা?
সামনে না পিছনে?
সামনে কেন, পিছনে ইয়া দিবে।
সামনে সিটে দাও, সামনে সিটে দিয়ে দাও।
হ্যাঁ,
সামনের ওই সাইডে দাও, বাম সাইডে।
এই যে এখন নেওয়া হচ্ছে সবচেয়ে বড় ডালাটা, এটা এখন গাড়িতে উঠানো হবে। এটা পেছনে দিও, ওইটা পিছনে দিবে,
কোন সাইডে উঠবো এটা? কোথায় উঠাইবো?
পিছনে চাইতেছি।
গাড়ির পিছনের ডালায়।
Stai attento.
পিছনে ধরবো না এটা?
ধরবে ধরবে।
Vai di là tu.
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ।
ধরবে ধরবে, বাট নষ্ট হবে তো।
না হবে না মনে হয়, একটু চাপায় থাকবে না।
তাহলে এই সাইডে রাখ, ওই যে সিটের ইয়েনে রাখ।
আমরা এখন আসছি, আসার পরে আমাদেরকে স্টার্টার দিয়েছে।
এই বছর প্রায় গ্যাঞ্জাম করছে এর কোনালে যান গা, কোনালে যান গা, কোনো কাজ পারবো ওই যায় না টিস্যু একটা বাংলা টিস্যু
এখন আমরা সবাই স্টার্টার শেষ করলাম, তারপরে এখন আমরা কথাবার্তা বলবো।
হুম
প্রথমে লেটার যে থাকবো এটা সমস্যা
হুম আচ্ছা।
Yeah, I was gonna say that looks so
এখানে অনেক আইটেম আছে।
থাকবো বাসা সারি ওটা আমি করলে তার সাউন্ড যেত সময় দিতে হবে, পরে সময় দিতে হলে আয় না আমি আলাপ করুন।
হুম হুম। Thank you.
পরে 4000 টাকা।
আমরা যে বাসায় মেয়ে দেখতে আসছি, ওরা আমাদের জন্য স্টার্টারও করেছে, এখন আমাদের জন্য ডিনারের আয়োজন করেছে। তো ডিনারে আজকে এরা এই করলো, এখানে পোলাও, তারপরে ইলিশ মাছ ভাজি, কাবাব, গরুর মাংস, সালাদ, রোস্ট, তারপরে এই যে এখানেও আছে ল্যাম্ব কাবাব, এই যে চিংড়ি মালাইকারি, এই সব রকমের খাবার করছে আমাদের জন্য ডিনারের আয়োজন।
ওই আমাদের মতো একজন করছে, ওখানে কি আমাদের টাইম দাও না এসে গিয়েছে।
তো আমরা এখন সবাই মিলে একসাথে ডিনার করব।
দই আছে, দই খাইবা? হ্যাঁ, দই আনছি।
এত সুন্দর, এখন তো তুমি সুন্দর করে রেডি হইছো।
হ্যাঁ, দই পরে শেষ আমি।
সবগুলা খাবারই মজা হয়েছে, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
আন্টি রোস্ট অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
আপার হাতের রান্না ভালো।
ওইটা ওইখানে রাখা লাগছে।
নেহা কি বানাইছে প্লেটের সাইডে?
সব চিংড়ি।
তুই যে নিবা ইলিশ?
না না, ঠিক আছে।
ভাই একটা দিন ইলিশ। হুম।
সবচেয়ে টেস্ট লেবুটা,
হুম, যারা লিবো
জারা লেবু,
কি দেবো?
যারা।
যা
যারা এটা, যারা এটা সিলেটের লোকে বেশি খায়, এটা ওদের লাগেই।
হুম,
এই লেবুটা।
আরেকটা আছে কিন্তু সাতকরা, ওটা ওরা গরু মাংস তো দিবেই।
সাত ফোড়া গরুর মাংসতে দেয় এরা, এরা যে কোনো তরকারিতে দেয় সাত ফোড়া।
হ্যাঁ হ্যাঁ, ওরা সাতকরা মাংসতে, তোমার গুঁড়া মাছে,
এমন ডালের মধ্যেও দেয় অনেক সময় দেয়।
কিন্তু আমাদের বাসায় এরা পছন্দ করে না।
আমরাও খাই না কেউ।
Vabbè.
যে ডিনার করার পরে আমরা এখন ডেজার্ট খাবো।
Mi porti i fiori, per favore? Baia. Lì ci sono i fiori, me li porti?